তাআলা বলছেন আমি তোমাকে রাজি করাবো, খুশি করাবো। তো বোঝা গেল বেরাদার যে আল্লাহর রসুল, যে নবীর ওসিলায় আমরা হাসর পার হইব, যে নবী আমাদেরকে হাউজে কাউসার পান করাবেন, সেই নবীকে ভালোবাসতে হবে। তাই বেরাদার, আপনাদের বক্তা, প্রধান বক্তা হযরত আল্লামা মাওলানা এম এ মালিক সাহেব, উনি আপনাদের সম্মুখে উপস্থিত হয়ে গেছেন। তাই আর আমি নিজের বক্তব্য বাড়াবো না, নিজের বক্তব্য এখান থেকে ইতি করছি। বলা ভাষায় ভুল ত্রুটি একবার সকলে মিলে তোবা পড়ি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
একবার সকলে মিলে নিজের ইমানটাকে তাজা করিয়ে নি, সকলে মিলে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম। হায়াত বাকি তো মুলাকাত বাকি।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি হাত উঠিয়ে সালাম দিলাম, আপনারা হাত উঠিয়ে সালামটা দিবেন না? আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
বিলকুল আপনারা সন্নাটা হয়ে বসে আছেন। সন্নাটা মানে চুপচাপ, মানে বসে অন্ধকারের মতন যেন বসে আছেন। এমনি তো লাইট নাই আমাদের, আপনাদের দিকে, আমাদের দিকে দুটা টুপ লেগেছে বাবা, আর আপনার দিকে তো নাই। কেন? যে আমরা আপনাকে দেখতেই পাই না, চিনতে পাই না কে কার বেটা, কে কার ছেলে, কিন্তু রব্বে কাদির সবার নাম জানে। সুবহানাল্লাহ বলে, ঠিক না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আমার হুজুর এসছেন বাবা, বলছে না সাপের আগের দিকে না ব্যাঙের নাচন চলে না, ঠিক না? সাপের আগে দিকে ব্যাঙের নাচন চলে না। আর আমি আপনাদেরকে একটু কিছু আমি শরীর দিয়ে গরম করব। আপনারা চাইছেন গরম? ঠান্ডা হয়েছেন, গরম করব? আরে আমি তো পারবো না, গরম করবে ওই পারবে যার নাম রব্বে জাল জালালু। সুবহানাল্লাহ বলেন। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কানবে না। হাত উঠাচ্ছি, সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ।
কেমন বুঝতে পারেন না? খালি শুধু খালি বাবা মিটিংয়ে নাটকে তো খুব গেছেন, কিন্তু নবী মুস্তফার মেহফিলে যারা আসছে, যেই ভালো কথাটা লাগবে তাকে জোরে সুবহানাল্লাহ বলতে হয়। বললেন একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মা বোনরা তো আওয়াজ দিবে না এখন, সকালবেলা ওদের আওয়াজ হবে, কিন্তু এখন ওরা সন্নাট হয়ে বসে থাকবে, ঠিক আছে? আপনারা একটু জোর দিয়ে আওয়াজ দিন, বলেন ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
দয়ার নবী, মায়ার নবী উম্মত ছাড়া জান্নাতে যাবে না।
সুবহানাল্লাহ।
একবার আল্লাহুম্মা সাল্লি আলা ও মৌলানা মুহাম্মদ বারিক সাল্লিম সালাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা
বাবাজি একটু ইকো দিবেন আর ঘুপঘুপিটা বন্ধ করেন। আমার দয়াল নবী, এই যে আমার হুজুর বললেন যে যে নবী উম্মতের জন্য এখনো পর্যন্ত কান্দেন, সেই গজল আপনাকে শোনাইছি, শুনবেন তো? আমার দয়াল নবী, মায়ার নবী, এই নবী এক, এই নবী কান্দে মদিনার বুকে। হায় রে দয়াল নবী, মায়ার নবী, এই নবী কান্দে মদিনার বুকে। আমার দয়াল নবী, মায়ার নবী, দয়াল নবী, মায়ার নবী, এই নবী কান্দে উম্মতের মায়ায় গো। আমার দয়াল নবী, দরদি নবী, এই নবী কান্দে উম্মতের মায়ায়। আমার দয়াল নবী, মায়ার নবী, এই নবী কান্দে উম্মতের মায়ায়। হায় রে মক্কাবাসী চিনল না রে, হায় রে মক্কাবাসী চিনল না রে, চিনল বনের হরিণী রে। আমার দয়াল নবী, মায়ার নবী, এই নবী কান্দে মদিনার বুকে। বাবা দয়াল নবী, মায়ার নবী, এই নবী কান্দে মদিনার বুকে। নবী মক্কার ঘরে, নবী মক্কার জমিনে সাজদা দিয়ে কান্দে উম্মতের লাগিয়া গো। আমার দয়াল নবী, মায়ার নবী, একলা নবী জান্নাত যাবে না। আমার দয়াল নবী, মায়ার নবী, একলা নবী জান্নাত যাবে না। নবী হাসর দিনে, নবী হাসর দিনে উম্মত বিনে, নবী হাসর দিনে উম্মত বিনে একলা নবী জান্নাত যাবে না রে আমার দয়াল নবী, মায়ার নবী, এই নবী কান্দে উম্মতের মায়ায় বাবা, দয়াল নবী দরদি নবী, এই নবী কান্দে মদিনার বুকে। ভাল লাগছিল? ভাল লাগছে? কিন্তু বাবাজি থকে গেছি বলে কেন থাকলাম, সারাদিন মিলাদে আসি বাবা, আর আপনাকে এখন টাইম দিচ্ছি বাবা, ঠিক না? এটা আল্লাহ পাকের মেহেরবানি, সুবহানাল্লাহ একটু বলি। কি বলছে? 2 মিনিটের মতন, আমি 2 সেকেন্ডের মতন আপনাকে টাইম দিচ্ছি। কি বলছে? হুজুর কাছে আমি চেয়ে নিলাম, আজকে মরলে কালকে 2 দিন পরের দিন কেউ কানবে না, যাহার জন্য আমি সারাদিন কাটালাম খেতে আলে, সে তো আমার সঙ্গে যাবে না। কি বলছে শুনবেন? শুনবেন প্রিয় বাংলাদেশি গজল, আপনি মন খাবার শুনবেন। এই বিরাদরি কোথাও যান, কোথায় কি করলেন, কিন্তু মরণের বেলায় কেউ সাথ দিবে না, কেউ সাথ দিবে না। আলিমী দিন ছাড়া কেউ আগে বাড়বে না। সুবহানাল্লাহ বলেন। আজকে মরলে কালকে 2 দিন, জোরে হবে না? আচ্ছা, আমার হাতে 10টা টাকা দিবেন বাবা। বাবা কবরে চলে যে একদিন আমিও যাব, আপনিও যাবেন। দেখি প্রেম দিয়ে আমার হুজুরের কাছ থেকে আমি টাইমটা চেয়ে নিলাম। আজকে মোর মা বোন, আপনারও মা বোনদের দিকে লক্ষ্য করবেন, দাদা দাদির দিকে লক্ষ্য করবেন। আমাকে সান্নাটা করিও না, আমার হাতে কিছু দিন। আজকে মরলে কালকে 2 দিন, পরের দিন কাঁদবে না। আজকে মরলে কালকে 2 দিন, পরের দিন কাঁদবে না। যাহার জন্য করলি কামাই সে তো সঙ্গে যাবে না। যাহার জন্য করলি কামাই সে তো সঙ্গে যাবে না। আজকে মরলে কালকে 2 দিন, আজকে মরলে কালকে 2 দিন, পরের দিন কাঁদবে না। যাহার জন্য করলি কামাই সে তো আপন হবে না। টাকা পয়সা জায়গা জমে যাবে রে তুই ছাড়িয়া, টাকা পয়সা জায়গা জমে যাবি রে তুই ছাড়িয়া। কেন কর খবরদারে খোদা তো আর সইবে না। যাবার আগে কর বাইনা, যাবার আগে করো বাহিনা, মমিন ভুলে যেও না। যাবার আগে করো বায়না, মমিন ভুলে যেও না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কাঁদবে না। যাহার জন্য করলি কামাই, সে তো সঙ্গে যাবে না। কত জন মাটি দিলাম, চোখে কি পানি ঝরে। কত জন মাটি দিলাম, চোখে কত পানি ঝরে। কলিজা ফাটিয়া কবরখানা দেখিয়া, কলিজা ফাটিয়া কবরখানা দেখিয়া, কত প্রেমে বাসি পালে আর তো সময় দিলি না। মজিন আজান ডাকে তোরে, আর তো সময় দিলি না। টাকা পয়সা বাড়ি ঘর থাকবে রে তোর পড়িয়া, টাকা পয়সা বাড়ি ঘর থাকবে রে তোর পড়িয়া। আশা করিও তুমি ভুলে মমিন যেও না। কাছে কাছে কানবে সবাই, কবরেতে যাবে না। কাছে কাছে কানবে সবাই, সঙ্গে তো আর যাবে না। দাদা গেল, দাদি গেল, ফিরে তো আর এলো না। দাদা গেল, দাদি গেল, ফিরে তো আর এলো না। বাবা গেল, আম্মা গেল, দুনিয়ার এলো না। জন্ম নিলি যাইতে হবে, জন্ম নিলি যাইতে হবে, ছুটি তো আর মিলবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, আর তো কেহ কাঁদবে না। যাহার জন্য করলি কামাই, সে তো সঙ্গে যাবে না। বেটা কানবে, বেটি কানবে, বেটা কানবে, বেটি কানবে, জমিনে লোটাইয়া। বেটা কানবে, বেটি কানবে, জমিনে লোটাইয়া। কে দিবে ছাড়ের বার, কে খুদিবে কবরখানা।
ঠিক না? বুঝতে পারছেন? আর এই আমি নাতটা, এই গজলটা যদি বিহারে পড়তাম বাবা, ফেটে যেত, পালং ফেটে সুবহানাল্লাহ পড়তো। কিন্তু বলছে আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কাঁদবে না। যাহার জন্য করলি কামাই সে তো সঙ্গে যাবে না। মসজিদ খাটখানা রে আনিবে ওই চার জনা, মসজিদ খাটখানা রে আনিবে ওই চার ঝোনা। গরম পানি দিবে গোসল কত আদর করিয়া, গরম পানি দিবে গোসল কত আদর করিয়া, মুসারিতে ঘেরে দিবে আদর খাত করিয়া, খাটের উপর সাজাইবে আর তো দেরি করবে না, খাটের উপর সাজাইবে আর তো দেরি করবে না। ডানে বেটা বামে ভাতিজা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হায়াত বাকি তো मुलाकात बाकी बिरादर, अगर मौका मिले तो फिर आपका सामने आऊंगा इंशाअल्लाह। तो अस्तगफिरुल्लाह रब्बी मिन। হুজুর ঘাবড়ে গেছে। কিন্তু বাবাজি, তে আমরা যা কিছু করলাম আমরা সংসারের জন্য করি, শুধু নামাজ রোজা নাম না পড়ি তো সংসারের প্রেমে। কিন্তু বাবাজি কি বলছে শোনো, জাহান্নামে যাবে না নবীজির দিওয়ানা। সুবহানাল্লাহ বলেন। জাহান্নামে যাবে না নবীজির দিওয়ানা, জাহান্নামে যাবে না নবীজির দিওয়ানা। নবী আমার মদিনায় রে, উম্মতের মায়ায় কান্দে রে। আইনা তোরা নবীর পাগল রে, নবী আছে মদিনায়। জাহান্নামে যাবে না নবীজির দিওয়ানা যাবে না। ওয়াদা আছে, আল্লাহ পাক ওয়াদা করেছে, আমার বান্দা আমার হাবিবের প্রেম যারা ধরবে তাকে জাহান্নাম ছুঁতে পারবে না। কিন্তু বাজার ঘাটের বন্ধুরা সাথ দিবে না। বন্ধুকে সাথ দিবে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলে যান, সুবহানাল্লাহ। মায়ের কান্দন জগৎ জীব কাঁদে সারা বেলা রে যখন, মায়ের মতন ধন্য কেহ নাই। কে আছো রে মায়ের পাগল, মায়ের প্রেম ধরিয়া, জন্ম দুঃখিনী মা কান্দে রে ভাঙা ঘরে বসিয়া। পরে পরে ইনশাআল্লাহ আপনাকে দিব, সালাম করার আগে একটু উঠবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সাদাকাল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। বান্দাগুনা নবিউল আমিনুল মাতিনুল করিম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়া শাকিরিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আমি মাত্র 5 মিনিট কিছু বক্তব্য রাখব এবং আপনারা জানেন যে আপনাদের সামনে প্রধান বক্তা হিসাবে উপস্থিত এখানে আছে, তার জন্য আপনারা কেউ যদি বাড়িতে থাকেন এই ভাবেন যে যতক্ষণ পর্যন্ত প্রধান বক্তা আসবে না ততক্ষণ পর্যন্ত যাব না। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আপনাদের কাছে আমার এটাই অনুরোধ যে আপনারা বাড়িতে না থেকে আপনারা জালসার মধ্যে চলে আসুন। কেননা আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের গ্রামের মধ্যে জালসা হয় না। আমি আমার যতটুকু জানা আছে, আমি আমার কারির প্রকৃতি টাইমে জালসা করেছি, সেই দিন থেকে আজ পর্যন্ত গ্রামে জালসা হয়নি। এবং কয়েকবার আমাদের গ্রামের মধ্যে ঝান্নি খেলা এবং কাবাডি মনে হয়েছে, এটা জানি, কিন্তু আমাদের গ্রামে আর কোনোদিন জালসা হয়নি। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ এবং রিকোয়েস্ট যে আপনারা বাড়ি থেকে না থেকে আজকের জন্য সির্ফ সারাদিন জালসা হবে সেটা না, শুধু আজকের জন্য আপনাদের সামনে আমার অনুরোধ যে আপনারা জালসার মধ্যে আসুন। বেরাদার মিল্লাত ইসলামিয়া, জালসার মধ্যে আসলে পরে আপনার খাতার মধ্যে নেকি চড়তে থাকবে। কেননা আপনি যদি এখন বাড়িতে থাকেন তো তাহলে পরে আপনার কোনো নেকি হবে না। আর আপনি যদি এই জালসার মধ্যে শুধু বসে থাকবেন, আপনাকে কিছু বলতে হবে না, আপনাকে কিছু করতে হবে না, সামান্য আপনি একটি মানুষ হয়ে বসে থাকবেন এবং শুনবেন, তবু আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার নামায় আমালের মধ্যে নেকি লিখতে থাকবে। বলো সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলার এত নিয়ামত যে আল্লাহ তাবারক ওয়া তাআলা চায় যে আমার বান্দা যত নেকি করবে অত আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের হিসাবের মধ্যে নেকি বাড়িয়ে দিয়ে। বলো সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা বাড়িতে না থেকে আপনারা জালসার মধ্যে চলে আসেন। কেননা জালসার মধ্যে হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত বরকত এই মেহফিলের মধ্যে হয়ে থাকে। কেননা যেই মেহফিলের মধ্যে, যেই জালসার মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের গুণগান হয়, সেইখানের মধ্যে রহমতের ফেরেশতারা আসে। বলো সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, তো আপনারা জালসার মধ্যে চলে আসেন। আমাদের গ্রামে অনেক বাবাজি ভাইরা বাড়িতে মধ্যে আছে, কেন আমি জানি, আমি এখানকার বাসিন্দা, যে আমাদের গ্রামের মাত্র একটা মানুষ নাই।
প্রত্যেকটা বাড়িতে দুজন চারজন করে ছেলে মেয়ে এবং বাবাজি ভাইরা থাকে, তাদের কাছে আমরা বলবো, ও বাবা, ও ভাই আমার, আপনি আপনাদের কাছে আমি একটা অনুরোধ, আপনারা তো সারা বছর ঘুমায়, একটা দিন ঘুমালে কি হবে না? এই দিনটা আল্লাহর জন্য নিজের ঘুমকে হারাম করে আল্লাহর রাস্তায় কোরবান করে দেবে, বলো সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমি কিছু বলবো না, কেননা আমি সবাই প্রথম আল্লাহ তাবারক তাআলার কাছে শুকরিয়া আদায় জানাই যে আল্লাহ তাবারক তাআলা আমাকে এই গ্রামের মধ্যে একটি আলিম হিসাবে কবুল করেছে, বলো সুবহানাল্লাহ। কেননা আমার যতটুকু পর্যন্ত জানা যে আমাদের গ্রামের মধ্যে আজ পর্যন্ত কেউ আলিম হয়ে আসতে পারেনি এবং কেউ আলিম হয়নি আজ পর্যন্ত। খুবই দুঃখের বিষয় যে যে কোনো মানুষ শুনলে পরে খুবই হয়রান এবং ভাবতে থাকে যে ওই গ্রামের মধ্যে কোরআনের বাণী পড়ার জন্য কোনো মানুষ হতে পারে না। কেননা এই গ্রামের মধ্যে প্রত্যেকটা বাবার ছেলে আছে, কারো দুটা, কারো তিন, কারো চার, কারো চার পাঁচজন ছজন ছেলে থাকা সত্ত্বেও আজকে এই গ্রামে একটা আলিম নাই, এই গ্রামে একটা হাফিজ নাই, এই গ্রামে একটা কারি নাই, এই গ্রামে একটা মুফতি নাই। ও বেরাদার মিল্লাত ইসলামিয়া, আপনাদের কাছে অনুরোধ যে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় জানাই। ওগো আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমি গুনাহগার বান্দা, আমি সিয়াকার বান্দা, আয় আল্লাহ পাক রাব্বুল আলামিন, আপনি আপনার রাস্তায় আমাকে বিছে লেছেন, আমি এটা নিয়ে খুবই গর্বিত। ওগো আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমাদের গ্রামের মধ্যে আরও আমার বাবাজি ভাইরা, যুবক ভাইরা এবং আমার সাথীরা আছে, আল্লাহ তাদেরকে তুমি নিজের রাস্তায় কবুল করেননি, সিরিফ শুধু আমাকে আপনি নিজের রাস্তায় কবুল করেছেন, তার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমি লাখো কোটি শুকরিয়া আদা জানাই, যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা যেভাবে পড়ার অবস্থায় আমাকে দ্বীনে ইসলামের মধ্যে রাখেছিলেন, ওইভাবে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে শুকরিয়া এবং আবেদন রাখি, আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত আমি জীবিত থাকব এবং আমাকে কোরআন হাদিস অনুসারে জীবন যাপন করার জন্য তৌফিক দান করো, বলো সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এবং তারপরে পরে আপনারা জানেন যে আমার জন্য অনেক গ্রামবাসী খুবই গর্বিত এবং তিনার মনের আশা আকাঙ্ক্ষা ছিলেন যে আমাদের গ্রামের মধ্যে একটি আলেম তৈরি হচ্ছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের দোয়ার ওসিলায় আজকে আমি আলিম হতে পেরেছি। আজকে আমি মৌলভী পাস করে আপনাদের সামনে চলে এসেছি, বলো সুবহানাল্লাহ। সবে প্রথম আমি আমার খালু আমি সারা জীবন সেই এহসান আমি কোনোদিন ভুলতে পারবো না, যে আমাকে সাইকেলে নিয়ে মাদ্রাসার মধ্যে রাখতে গিয়েছিলেন এবং সেই মাদ্রাসার মধ্যে, সেই মাদ্রাসা হচ্ছে সালালপুর, ওইখানের মধ্যে আমার ওস্তাদ হযরত আল্লামা ও মাওলানা আব্দুল মালিকের সাহেবের কাছে আমাকে ভর্তি করেছিলেন। বলো সুবহানাল্লাহ। বেরাদার ইসলামিয়া, তারপরে পরে আমি আমার হুজুর মৌলানা আব্দুল মালিকের কাছে খুবই গর্বিত এবং অনেক শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাবারক তাআলা তিনার কাছে আমাকে ইলমে দিন হাসিল করার জন্য এই যে উপযুক্ত বানিয়েছে, বলো সুবহানাল্লাহ। বেরাদার ইসলামিয়া, তারপরে আমি সমস্ত গ্রামবাসীদের কাছে শুকরিয়া আদায় জানাই যে আপনারা অনেকেই আমাকে সাপোর্ট করেছেন এবং অনেকে আমাকে হৌসলা দিয়েছেন যে বাবা তুমি পড়ো, তুমি কোরআন পড়ো, তুমি হাদিস পড়ো, কেননা তুমি ভালো করে জানো যে তোমাদের গ্রামের মধ্যে কোনো হাফিজ নাই, কোনো মুলবি নাই, কোনো মুফতি না, সমস্ত গ্রামবাসী তোমার পরে চাই আছে তুমি হাফিজ, তুমি মুলবি বানিয়ে যাও। বেরাদার ইসলামিয়া, আপনাদের কাছে আমি অনেক গর্বিত এবং শুকরিয়া জানাই যে আপনাদের হৌসলার জন্য এবং সঠিক রাস্তায় কামিয়াবি পাওয়ার জন্য অনেক ধন্যবাদ। বেরাদার মিল্লা ইসলামিয়া, আমি কিছু বলবো না, কেননা আপনারা জানেন আমি তো গ্রামের মানুষ, কেউ না, কেননা আমি আবার কোথাও না কোথায় আপনাদেরকে সামনে কিছু বক্তব্য দিবই পাড়ায় পাড়ায়। তার জন্য আজকে আমাদের হুজুর মৌলানা আব্দুল মালিক প্রধান বক্তা আপনাদের সামনে এখনই উপস্থিত করে দিব। তো বেরাদার ইসলামিয়া, যারা এখনও বাড়িতে থাকেন তাদেরকে আমার কাছে একটা অনুরোধ যে আপনারা বাড়িতে না থেকে আজকের জন্য কয়েকটা ঘন্টার জন্য আপনারা চলে আসেন এই স্টেজের মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর! জোরে জোরে এমন নারা লাগান যে মদিনায় পৌঁছে যায় নারা। নারায়ে তাকবীর, নারে রিসালাত, মাসলিক আলা হযরত হযরত আল্লামা মাওলানা সাজ্জাদ আলী সাহেব, হযরত আল্লামা মাওলানা সাজ্জাদ আলী সাহেব, নারায়ে তাকবীর, নারে রিসালাত। আব আও মেরে দোস্তো, আসেন আমার দরদি বাবারা, ইসলাম দরদি বাবাজিরা, আমাদের খাতিব এখন আপনাদের সামনে সম্মুখে কুকুল কণ্ঠ ভাষা দিয়ে, মধুভাষী ভাষা দিয়ে আপনাকে নাতে রসুল শোনাবেন, জীবনী শোনাবেন, তাকরীর শোনাবেন, যাহার নামে নাম ইসমে গ্রামী, যার নাম হযরত আল্লামা আবু মৌলানা এম এ মালিক সাহেব, যিনি নবী মুস্তাফার রোজা চুমে এসেছেন, আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ চুমে এসেছেন, সেই হচ্ছে আমাদের সামনে আমাদের একটা গর্ব। আমাদের হরশ্চন্দ্রপুর থানায় একটা আমাদের উমরা হাজী সাহেব পেয়েছি আমরা। এ তো বারবার কতবার যে মদিনা পৌঁছে গেলেন, নবী মুস্তাফা জিসকো বুলাতা হ্যায় ও রোক नहीं পায়েগা।
नबी ने जिसको बुलाता है कोई रोक नहीं पाएगा। अरे देखो खुशनसीब वाले हैं, माँ बाप को भी हज करके लाया है।